হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর kose dekhi nineteen নম্বর অধ্যায়ের সমীকরণ গঠন ও তার সমাধানের অঙ্কগুলো করব। এর আগের ভিডিওতে আমরা এক থেকে ছয় নম্বর অঙ্ক করেছি, আজকে সাত নম্বর অঙ্ক থেকে শুরু করব। এখানে দেখে নাও সাত নম্বর অঙ্কে কি বলা রয়েছে যে দুটি সংখ্যার যোগফল এইটটি নাইন এবং তাদের অন্তর পনেরো হলে সংখ্যা দুটি কি কি। তাহলে এখানে দুটো সংখ্যা বলা আছে, কিন্তু এখানে সংখ্যা দুটো কি কি বলা নেই, কিন্তু একটা কন্ডিশন দেওয়া রয়েছে কি যে সংখ্যা দুটির যোগফল কত এইটটি নাইন এবং তাদের অন্তর কত ফিফটিন। তাহলে এখানে যেহেতু সংখ্যা দুটো বলা নেই, তাহলে আমি ধরে নেব, ধরি সংখ্যা দুটি সমান সমান একটাকে যদি এক্স ধরি তাহলে আর একটাকে কি ওয়াই ধরতে পারবো। এবার কি বলা রয়েছে শর্তানুসারে, শর্তানুসারে বলেছে যে এই দুটো সংখ্যার যোগফল, তার মানে এক্স প্লাস ওয়াই সমান সমান কত বলেছে এইটটি নাইন, এবং এদের অন্তর বলেছে, তার মানে কি এই দুটো সংখ্যার বিয়োগফল সমান সমান কত বলা রয়েছে ফিফটিন বলা রয়েছে। আমি তাহলে এটাকে হিসাবের সুবিধার জন্য এক নাম্বার দিচ্ছি, এই সমীকরণটাকে হিসাবের সুবিধার জন্য দুই নাম্বার দিচ্ছি। এই দুটো সমীকরণ থেকে আমরা যদি এক্স আর ওয়াই এর মান বার করি তাহলেই উত্তর পেয়ে যাব। তাহলে এখানে দেখো আমি যদি এক ও দুই নং সমীকরণকে যোগ করে তাহলে কি পাচ্ছি, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে কত এইটটি নাইন, আর এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান ফিফটিন। তাহলে এটাকে যদি যোগ করি তাহলে দেখো এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাচ্ছে, x plus x two x, আর এখানে এইটটি নাইন নিচে কত ফিফটিন, তাহলে এটাকে যদি যোগ করি নয় পাঁচে চোদ্দো, আর এখানে আট একে নয় একে দশ, বা এক্স সমান সমান তাহলে কি পাচ্ছি একশো চার বাই দুই। তাহলে এটাকে কাটাকুটি করলে আমি এক্স এর মান পেয়ে যাচ্ছি। তাহলে এটাকে যদি কাটছি পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ চার, অতএব এক্স সমান সমান কত পাচ্ছি ফিফটি টু। এবার এই একটা সংখ্যা তাহলে আমি পেয়ে গেছি, অপর সংখ্যাটা বার করতে হবে। কিভাবে বার করছি, এই এক্স এর মান তাহলে আমি যদি এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দেই তাহলে ওয়াই এর মান পেয়ে যাব। আমি এক নম্বর সমীকরণে বসাচ্ছি, তাহলে কি করছি, অতএব এক নং সমীকরণে এক্স সমান সমান ফিফটি টু বসিয়ে পাই তাহলে যেখানে এক্স আছে সেখানে কি আমাকে ফিফটি টু বসাতে হবে, বা তাহলে কি পাচ্ছি এক্স এর জায়গায় কত বসাচ্ছি fifty two plus y equal to কত এইটটি নাইন, বা ওয়াই সমান সমান তাহলে এই ফিফটি টুটাকে কি ডান দিকে নিয়ে যাব, তাহলে eighty nine minus fifty two যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি নয় থেকে দুই বার দিলে সাত, আট থেকে পাঁচ বার দিলে তিন, তার মানে একটি সংখ্যা কত পেলাম ফিফটি টু আর একটি সংখ্যা থার্টি সেভেন। তাহলে অতএব সংখ্যা দুটি কি কি পাচ্ছি, একটা হচ্ছে ফিফটি টু আর একটি কত থার্টি সেভেন। এর পরের অঙ্কে আট নম্বর কি বলেছে, আটশো তিরিশকে এমন দুটি ভগ্নাংশে ভাগ করি যেন একটি ভগ্নাংশের থার্টি পার্সেন্ট অপর ভগ্নাংশের ফর্টি পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। তাহলে এখানে দেখে নাও আট নম্বরে কি বলা রয়েছে যে একটি সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাটি কত বলা রয়েছে আটশো তিরিশ। এই আটশো তিরিশ যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে দুটো ভাগে ভাগ করছে। তাহলে আমি যদি ধরি একটি সংখ্যা কত এক্স, তার মানে অপর সংখ্যাটি তাহলে কি পাচ্ছি, তার মানে আটশো তিরিশ থেকে যদি এক্স বাদ দিই তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। কিন্তু এবার এখানে বলা আছে যে একটি অংশের থার্টি পার্সেন্ট, তার মানে এটার যদি আমি থার্টি পার্সেন্ট ধরি, এর থার্টি পার্সেন্ট মানে কি থার্টি বাই একশো, অপর অপেক্ষা তাহলে এর বলেছে ফর্টি পার্সেন্ট, তার মানে এটা ফর্টি বাই একশো। বলেছে যে এই ভগ্নাংশটা কি হচ্ছে, এই ভগ্নাংশ থেকে কত বেশি হচ্ছে চার বেশি হচ্ছে। তাহলে এটাই আমার শর্তানুসারে। তাহলে এই কথাগুলোই আমরা কি একটু ভাষায় লিখব। তাহলে ধরে নিচ্ছি, ধরি একটি সংখ্যা সমান সমান এক্স, অতএব অপর সংখ্যাটি কি পাচ্ছি তাহলে আটশো তিরিশ মাইনাস এক্স। এবার বলেছে কি শর্তানুসারে, শর্তানুসারে তাহলে কি বলতে পারছি আমরা, এর থার্টি পার্সেন্ট বলেছে, এক্স এর থার্টি পার্সেন্ট, তার মানে এক্স ইন্টু থার্টি বাই একশো মাইনাস কি আটশো তিরিশ মাইনাস এক্স এর ফর্টি পার্সেন্ট, তার মানে ফর্টি বাই একশো ইকুয়াল টু কত বলা রয়েছে ফোর বলা রয়েছে। তাহলে এখান থেকে আমাকে ক্যালকুলেশন করে কি এক্স এর মানটা বার করতে হবে। বা তাহলে এখানে লক্ষ্য করো এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে যাচ্ছে, এই শূন্যের সঙ্গে এই শূন্য আমরা কাটতে পারছি, তাহলে থাকছে পরে কি three x by ten minus, এখানে তাহলে এই চার দিয়ে যদি গুণ করে দেই এটাকে তাহলে কত পাচ্ছি চার শূন্য শূন্য তিন চারে বারো দুই চার আটে বত্রিশ চার একে তেত্রিশ minus four x by ten equal to four. বা এটা আমাদেরকে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখে নাও, এখানেও হর দশ, এখানেও হর দশ, তার মানে লসাগু যদি আমরা করি তার মানে কি দশই পাবো। তাহলে এখানে কত থাকছে three x minus three three two zero, আর এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কি plus four x equal to four. বা উপরের লবটার যোগ বিয়োগ করতে পারছি, তাহলে এখানে থ্রি এক্স এখানে ফোর এক্স, তার মানে সেভেন এক্স মাইনাস তিন হাজার তিনশো কুড়ি by ten equal to four. এবার আমরা কি করব, কোনাকুনি গুণ করে দিতে হবে, বা সেভেন এক্স মাইনাস তিন হাজার তিনশো কুড়ি, আর এইদিকে যদি গুণ করি তাহলে কি পাবো ফোর ইন্টু টেন, তার মানে চার দশে চল্লিশ, বা সেভেন এক্স ইকুয়াল টু চল্লিশ। আর এখানে এই তিন হাজার তিনশো কুড়িকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এই পাশে গেলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে তিন হাজার তিনশো কুড়ি বা সেভেন এক্স ইকুয়াল টু তাহলে কি পাচ্ছি তিন হাজার তিনশো কুড়ি প্লাস চল্লিশ, তার মানে তিন হাজার তিনশো ষাট, বা এক্স সমান সমান কি পাচ্ছি তিন হাজার তিনশো ষাট বাই সেভেন। তাহলে এটা আমাদের সাত দিয়ে কাটতে হবে তিন হাজার তিনশো ষাটকে, তাহলে কাটাকুটি যদি করি কত পাচ্ছি চার সাতে আঠাশ, তাহলে তেত্রিশ থেকে আঠাশ যদি বাদ দিই কত থাকছে ফাইভ, তার মানে পাঁচ আর ছয় ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, তাহলে এক্স সমান সমান কত পাচ্ছি চারশো আশি। এবার এক্স এর মান পেয়ে গেছি, তাহলে একটি সংখ্যা ধরেছিলাম এক্স, তাহলে একটি সংখ্যা কত বললাম চারশো আশি, অপর সংখ্যাটি কত, অতএব অপর সংখ্যাটি সমান সমান তাহলে কি আটশো তিরিশ মাইনাস এক্স, এক্স এর মান কত পেয়েছি চারশো আশি বা শূন্য, তাহলে কত পাচ্ছি আট পাঁচ তেরো হচ্ছে তিনশো পঞ্চাশ। এরপরের নয় নম্বর অঙ্কে কি বলেছে, ছাপান্নকে এমন দুটি অংশে ভাগ করে যেন প্রথম অংশের তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়, তাহলে সংখ্যা দুটি কি কি? এখানে দেখে নাও এই অঙ্কটাও একই রকম। তাহলে এই যে এখানে যে ছাপ্পান্ন দেওয়া রয়েছে এই ছাপ্পান্নকেও কি দুটো ভাগে ভাগ করছি আমরা, এই ছাপ্পান্নকেও দুটো ভাগে ভাগ করছি, তাহলে একটা যদি ধরি এক্স, অপর সংখ্যাটা কি পাবো ছাপ্পান্ন মাইনাস এক্স। তাহলে এখানে কি ধরছি, ধরি একটি সংখ্যা সমান সমান এক্স, অতএব অপর সংখ্যাটি সমান সমান তাহলে কি পাচ্ছি ছাপ্পান্ন মাইনাস এক্স। এবার শর্তানুসারে তাহলে কি বলতে পারছি, এবার শর্তানুসারে একটু দেখে নাও কি বলেছে যে প্রথম অংশের তিন গুণ, তাহলে প্রথম অংশ কত বেশি এক্স, এক্স এর তিন গুণ তার মানে থ্রি এক্স, এবং বলা রয়েছে দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি, তাহলে এর এক তৃতীয়াংশ মানে কি ওয়ান বাই থ্রি গুণ, তাহলে ছাপ্পান্ন মাইনাস এক্স এর এক তৃতীয়াংশ মানে ওয়ান বাই থ্রি, বলেছে এর থেকে কত বেশি আটচল্লিশ বেশি, তার মানে এটা মাইনাস কত আটচল্লিশ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে কি বার করতে হবে, এক্স এর মান বার করব। বা তাহলে এখানে থ্রি এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর থ্রি যদি আমি লসাগু করি কত পাচ্ছি থ্রি পাবো। তাহলে এটা আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করলে কত পাবো তিন ত্রিকে নাইন এক্স মাইনাস ছাপ্পান্ন মাইনাস মানে যে plus x equal to forty eight, বা তাহলে নয় আর একে দশ, তার মানে টেন এক্স মাইনাস ছাপ্পান্ন by three equal to forty eight. বা এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে যদি কোনাকুনি গুণ করি এখানে কি পাচ্ছি এটার সঙ্গে এক গুণ, তার মানে টেন এক্স মাইনাস ছাপ্পান্ন আর আটচল্লিশ ইন্টু তিন, তাহলে এখানে কত পাচ্ছি তিন আটে চব্বিশের চার, তিন চারে বারো আর দিয়ে চোদ্দ, বা টেন এক্স ইকুয়াল টু তাহলে কি পাচ্ছি একশো চুয়াল্লিশ, এই ছাপ্পান্নটা এই পাশে গেলে প্লাস, বা তাহলে এখানে কি পাচ্ছি টেন এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশ প্লাস ছাপ্পান্ন, তার মানে ছয় চারে দশের শূন্য, পাঁচ চারে নয় রেখে দশ, দুইশো, বা এক্স সমান সমান তাহলে দুইশো বাই দশ, তাহলে এই শূন্য এই শূন্য যদি কেটে যায় এক্স সমান সমান কুড়ি। তাহলে একটি সংখ্যা যদি কুড়ি হয় অতএব অপর সংখ্যাটি অপর সংখ্যাটি তাহলে কি পাচ্ছি, কি পেয়েছিলাম ছাপ্পান্ন মাইনাস এক্স, তার মানে ছাপ্পান্ন এক্স এর মান কুড়ি, তাহলে কত পাচ্ছি সিক্স থ্রি থার্টি সিক্স। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকে সবাই। আর ভিডিওগুলি দেখে যদি একটুকু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করি না কেন তোমরা সরাসরি দেখে নিতে পারো।